জয়গুরু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজকে আমরা চারটে এপিসোড করেছি, আজকে ফিফথ এপিসোড করছি। বিষয়টা হচ্ছে যে Natural Zodiac অর্থাৎ কালপুরুষের অঙ্গবিভাগ, হ্যাঁ, তার ব্যাখ্যাটা যে কিভাবে ঋষিরা, কেন ঋষিরা মেষ রাশিকে মঙ্গল, বৃষ রাশিকে শুক্র, মিথুন রাশিকে বুধ করলে, পরপর এইভাবে ক্রমান্বয়ে করলেন, কারণটা কি, কি অর্থে করলে? তাহলে এই যে অগ্নি, মেষ হচ্ছে অগ্নি রাশি, অগ্নির কথা হচ্ছে, কথাটার অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। এর অধিপতি, মেষ রাশির অধিপতি মঙ্গল। তাহলে মঙ্গলের মধ্যে অগ্নির তথ্য রয়েছে, অর্থাৎ দাহিকা আসক্তি রয়েছে, এবং সেই রাশির, মেষ রাশির অধিপতি মঙ্গল। আর ঠিক পরের যে ঘরটি অর্থাৎ বৃষ রাশি, এই রাশির অধিপতি হচ্ছে শুক্র। আর ঠিক পাশাপাশি ঠিক সপ্তম ঘরের অধিপতি হচ্ছে তুলা, তুলার অধিপতি শুক্র। তাহলে এই শুক্রকে বলা হয়েছে স্ত্রীকারক গ্রহ, আর মঙ্গলকে বলা হয়েছে পুরুষকারক গ্রহ। তাহলে এবং রাশিচক্রের অষ্টম ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল। এটা জলরাশি, এটা অগ্নিরাশি, এটা হচ্ছে জলরাশি। এই শুক্রের মধ্যে কি আছে না স্পার্ম বা ডিম্বাণু, শুক্রাণু তৈরি হয়। তাহলে রাশিচক্রের লগ্ন মঙ্গল 1 7 8, 1 7 8, এই তিনটে ভাবের সমন্বয়। তাহলে 1 এবং 7 এবং 8 পাশাপাশি রবিও আসে, কিন্তু এই যে সন্তানকারক গ্রহ অর্থাৎ পুত্র সন্তান কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, কিন্তু এই যে ঘর, বৃশ্চিক রাশির যে ঘরটি, এই ঘরে ফার্টিলাইজটা হচ্ছে। তাহলে 1 7 8, এইখানে একটি নারীর গর্ভে সন্তান ডিম্বাণু শুক্রাণু মিলিত হলো, এই ঘরে বৃশ্চিক ঘরে মিলিত হলো। মিলিত হওয়ার পর, সেই যে মিলিত হওয়ার পর এই যে 10 মাস 10 দিন মাতৃগর্ভে এই তখন দেখভাল করছে কে না মঙ্গল। এই মঙ্গলকে বলা হয়েছে যোদ্ধাকারক গ্রহ, অর্থাৎ সৈনিক, যার মধ্যে অগ্নি, তেজ, শক্তি বর্তমান, হ্যাঁ, রয়েছে, এবং চর, এগিয়ে চলার একটা সৈনিক যেমন এগিয়ে চলে, তার মধ্যে স্পিরিট আছে, ম্যান অফ স্পিরিট, শক্তি, উদ্যম যেমন আছে, ঠিক মঙ্গল গ্রহটির মধ্যেও আমরা পেয়েছি। তাহলে এই যে 10 মাস 10 দিন একটি নারীর গর্ভে শিশুটা অবস্থান করছে, এই শিশু, গর্ভস্থ শিশুকে রক্ষা করছে, সৈনিকের মতো রক্ষা করছে মঙ্গল, যাতে গর্ভস্থ শিশু ঠিক যেন থাকে। এই শিশু কি হলো, 10 মাস 10 দিন পরে তার সন্তান প্রসব করলেন। তাহলে এই যে ঘরটি, অর্থাৎ মেষ রাশি, মেষ রাশিতে একটা শিশু ভূমিষ্ঠ হলো। এই ভূমিষ্ঠ হওয়ার পর পরের ঘরটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি এবং অধিপতি হচ্ছে শুক্র, আর উপাদান হচ্ছে পৃথ্বী। পৃথ্বী কথার অর্থ হচ্ছে ধরে রাখা, ধারণ করা, আর শক্তি হিসাবে স্থির। স্থির কথার অর্থ হচ্ছে স্থিরতা। তাহলে এই শিশুটা লালিত পালিত হচ্ছে কি ধরে রাখছে, কে ধরে রাখছে না শুক্রকে বলা হয়েছে মাসিকারক গ্রহ বা পিসি কারক গ্রহ। মাসি এবং পিসি কারক গ্রহ শুক্রকে বলা হয়েছে। এই শুক্রটি কিন্তু কুমারী শুক্র, এই শুক্র কুমারী, এই শুক্র বিবাহিত স্ত্রী, বিবাহিত, বিবাহিত, বিবাহিতা, বিবাহিতা। এই শুক্র, তুলার শুক্র হচ্ছে ম্যারিড লেডি, আর বৃষরাশির শুক্র হচ্ছে কুমারী লেডি। তাহলে এই কুমারী লেডি অর্থাৎ এই বৃষরাশির শুক্র কি করছে, অর্থাৎ মাসি বা পিসি কি করছে না, এই যে নবজাতক সন্তান, সেই সন্তানকে সুন্দরভাবে সেবা যত্ন করে নাদুস নুদুস চেহারায় পরিণত করছে। অর্থাৎ শুক্রের মধ্যে আমরা কি পেয়েছি তার কারকতায়? আমরা পেয়েছি সুন্দর, তার গঠন, চেহারার গঠন সুন্দর এবং লাবণ্য। অর্থাৎ যে দেখবে শিশুকে সে কোলে নিতে ইচ্ছা করবে। ঔজ্জ্বল্য, এক কথায় ঔজ্জ্বল্য এবং সুন্দর বা সুশ্রী ভাব এই শুক্র বৃষরাশি শুক্রের মধ্যে নিহিত রয়েছে। তাহলে এই বৃষরাশি শুক্র সে একটু বড় হলো, এই 10 মাস 11 মাস 1 বছর সে এই ঘরে পালিত হলো। পালিত হওয়ার পর এই শিশু তখন কি করলো না হামাগুড়ি দিতে শিখলো। তা এই যে হামাগুড়ি দেওয়া, হামাগুড়ি দেওয়ার এই যে কারকতা বুধের মধ্যে নিহিত আছে বায়ু রাশি বুধ, বায়ু রাশি বুধ এবং দাত্তক শক্তি। দাত্তক শক্তি, দাত্তক কথার অর্থ হচ্ছে এগিয়ে যাওয়া, থেমে যাওয়া, আবার কিছুটা পিছিয়ে আসা। তাহলে এই শিশু হামাগুড়ি দিয়ে কিছুটা এগোচ্ছে, আবার কিছুটা পিছন দিকে আসছে। এটা হচ্ছে বুধের কারকতা। এবং এই যে বায়ু, এই উপাদান হচ্ছে বায়ু, অর্থাৎ সে সবার সাথে মিশতে চাচ্ছে, সব কিছুকে সে বুঝতে চাচ্ছে, সব কিছুকে জানতে চাচ্ছে। অর্থাৎ এই যে বুধটা, মিথুন রাশি বুধকে বলা হয়েছে ইম্যাচিওর্ড বুধ। কেন? এই বুধের মধ্যে ভালো মন্দ বিচার করার কোনো ক্ষমতা থাকে না। যা দেখছে, যা শুনছে, সে তাই বলছে, তাই বলছে, এবং হাতের সামনে যা পাচ্ছে মুখে দিচ্ছে। অর্থাৎ বোধ জ্ঞান, বোধ বুদ্ধি এই মিথুন রাশির বুধের মধ্যে নেই। তাহলে এই শুক্র তখন এই মিথুন রাশির এই যে বুধ, সে হামাগুড়ি দিতে দিতে একটু একটু করে হাঁটতে শিখল। হাঁটতে যেই শিখল, তখন হাঁটতে শেখাটা আরও ভাবে তার গতি বেড়ে গেল। গতি বেড়ে যাওয়ার মাত্রই সে কর্কট ঘরে চলে আসলো। কর্কটের চর উপাদান হচ্ছে চর। চর কথার অর্থ হচ্ছে যে তার মধ্যে একটা শক্তি নিহিত, চলার চরৎ শক্তি, চড়ে বেড়ানো, এগিয়ে চলা। সেই এগিয়ে চলা ব্যাপারটা কর্কট রাশিতে মধ্যে নিহিত আছে। এবং উপাদান হচ্ছে জল উপাদান, জল উপাদান, আর অধিপতি হচ্ছে চন্দ্র। তাহলে এই Natural Zodiac-এর 1, 2, 3, 4 চতুর্থ গড়ের অধিপতি হচ্ছে চন্দ্র। এই চন্দ্রকে বলা হয়েছে মাতৃকারক গ্রহ। এই চন্দ্রের মধ্যে স্নেহ, মায়া, মমতা এবং ভালোবাসা, এই নিয়ে এই শিশু বড় হতে আরম্ভ করলো। মাতৃস্নেহ সে পাচ্ছে। এবং চন্দ্র হচ্ছে নিউট্রিশন কারক গ্রহ, অর্থাৎ ভালো খাদ্যবস্তু মা তার শিশুকে খাওয়াচ্ছে এবং বড় করছে। এবং সাথে সাথে চন্দ্র চতুর্থ বলে এই যে ঘরটাকে বলা হয়েছে স্টোর রুম, স্টোর, অর্থাৎ যা কিছু সে দেখছে, যা কিছু শুনছে, যা কিছু বুঝছে, সে এই ঘরেতে, এই কর্কট রাশিতে স্টোর করে রাখা হচ্ছে। কি স্টোর? না তার জ্ঞান, নলেজ, তার নলেজ, তার শিক্ষা। এই যে শিক্ষার যে শুরু ধাপ, শিক্ষার যে প্রথম ধাপ, প্রথম ধাপ শুরু হচ্ছে এই কর্কট রাশি থেকে। এইখানে সে মনে রাখছে এবং মাথার মধ্যে মেমোরিতে সে ইয়ে করে রাখছে। এই জন্যে এডুকেশন বিচার করতে গেলে চন্দ্র থেকে করতে হয় এবং চন্দ্র থেকে করতে হয়, আর রাশিচক্রের চতুর্থ ভাব থেকে করতে হয়। অধিপতি গ্রহ চন্দ্র, ভাব হচ্ছে ফোর্থ হাউস। এই শিশু তখন মায়ের হাত ধরে তাকে কি করলো না, সে মায়ের হাত ধরে বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় আরম্ভ করলো। প্রাথমিক বিদ্যালয়ে সে এইখানে পড়াশোনা করতে আরম্ভ করলো। এই যে ভাবটা, চতুর্থ ভাব, এই ভাবের এডুকেশনটা হচ্ছে মোটামুটিভাবে 12 ক্লাস, 12 ক্লাস পর্যন্ত বিদ্যা বিচার এইভাবে করা হয়, এই ঘর থেকে করা হয়। তাহলে চন্দ্র যদি কারোর পীড়িত থাকে, চন্দ্র যদি কারোর দুর্বল হয়, তাহলে সে পড়া মনে রাখতে পারে না, চঞ্চলতা, অস্থিরতা সেটা ইন্ডিকেশন দেয়, অর্থাৎ পড়া ধরে রাখতে পারে না, ধরে রাখতে পারে না। তাহলে চন্দ্র সবল হওয়া এডুকেশন এর ক্ষেত্রে, বিদ্যা বিচারের ক্ষেত্রে চন্দ্রের বলাবলটা দেখা দরকার। এই যখন সে 12 ক্লাস সে পাশ করলো, শিশু তখন ফিফথ হাউস, অর্থাৎ রাশিচক্রের সিংহ রাশি, সিংহ রাশি গ্রহ হচ্ছে রবি। এই ঘরে সে কি করলো, এই ঘরে যখন সে আসলো তখন পঞ্চম ভাব থেকে খেলাধুলা, নাটক, গান, বাজনা সে শিখতে হবে, এক্সট্রা ক্যারিকুলার। অর্থাৎ এইখানে 12 ক্লাস পর্যন্ত সে বিদ্যা অর্জন করলো, আর এই ঘর থেকে খেলাধুলা, গান বাজনা এবং প্রেম প্রীতি ভালোবাসা সে ভাব, তার মধ্যে চেতনা আসলো। অর্থাৎ অগ্নিরাশি এগিয়ে চলার ব্যাপারটা। এই রবিকে বলেছে শৃঙ্খলময় কারক গ্রহ। সৌরজগতে রবি থেকে সমস্ত গ্রহের সৃষ্টি। সুতরাং এই রবি তার মধ্যে, এই ঘরের রবি হচ্ছে এই ঘরের অধিপতি এবং তার মধ্যে স্থিরতা আছে, অর্থাৎ তার ভাবনা চিন্তা তার মধ্যে যথেষ্ট প্রখরতা, বুদ্ধিমত্তার সহিত তা সে এগোচ্ছে। এবং সে কী করলো, তার জ্ঞান অর্জন, খেলাধুলা সব কিছু অর্জন করলো। করার পরে পাশাপাশি পঞ্চম ভাব থেকে প্রণয় বিচার করা হয়, কিন্তু কারক প্ল্যানেট রবি নয়, প্রেম প্রণয় বিচারে হচ্ছে চন্দ্র মনোকারক গ্রহ এবং শুক্র সেভেন্থ লর্ড। সুতরাং কিন্তু ভাব থেকে এই জিনিসটা উঠে আসছে। তাহলে এই শিশু বড় হলো, যুবকে পরিণত হলো। হওয়ার পরে যেহেতু সে অ্যাটাচমেন্ট হয়েছে অন্য ব্যক্তির সাথে, তখন সে ভাবতে লাগলো যে আমাকে কিছু উপায় করতে হবে।
উপায়টা রাশিচক্রের ষষ্ঠ ভাব, অর্থাৎ এটা লগ্ন, এটা সপ্তম, সপ্তমের দ্বাদশ এটা, তাহলে দ্বাদশ পদে সপ্তমের ব্যয়, লগ্নের আয়। তাহলে ষষ্ঠ ভাব থেকে চাকুরি বিচার করা হয়। তখন সে চাকরির জন্যে চেষ্টা করলো এবং উপায় করার জন্যে বুদ্ধিকে প্রয়োগ করতে আরম্ভ করলো, কিভাবে চাকরি করবে এবং কিভাবে বুদ্ধি প্রয়োগ করে সে অর্থ উপায় করবে। এই রাশির অধিপতি হচ্ছে কন্যা এবং কারক প্ল্যানেট বুধ। তাহলে এটাও দাত্তক, এর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, পৃথ্বী রাশি ধরে রাখারও ক্ষমতা আছে, কিন্তু এই যে বুধ, মিথুন রাশির বুধকে আমরা পেয়েছি ইম্যাচিওর বুধ, আর এই যে বুধ কন্যা রাশির যে বুধ, সেই বুধকে পেয়েছি আমরা ম্যাচিওর বুধ, প্রচণ্ড ম্যাচিওর বুধ। তাহলে ম্যাচিওরিটি না থাকলে প্রতিযোগিতায় চাকরিতে সফলতা হওয়া যায় না। সুতরাং সে আয় করতে শিখলো, আয় করার পর সেভেন্থ হাউস আসলো, অর্থাৎ তখন সে ভাবলো এবার আমাকে বিবাহ করতে হবে। রাশিচক্রের লগ্ন হচ্ছে মঙ্গল আর সপ্তম হচ্ছে তুলা। পূর্বেই বলেছি যে এই শুক্র হচ্ছে ম্যারিড লেডি এবং বিবাহের ঘর, সপ্তম থেকে করা হয়েছে বিবাহ ঘর, এবং চরশক্তি উপাদান হচ্ছে বায়ু, অর্থাৎ সিম্বলটা একটা মানদণ্ড, বিচারের মানদণ্ড। অর্থাৎ এইখানে এসে সে বিচার, বুদ্ধি, ন্যায় নীতি সম্বন্ধে প্রচণ্ডভাবে সংসার সম্বন্ধে খুব ভাবতে লাগলো এবং ব্যালেন্স করে চলার মতো তার মানসিকতা, ধৈর্য সে পেল। এখানে সে লগ্ন এবং সপ্তমের মিলন হলো, অর্থাৎ মঙ্গল এবং শুক্র, সে বিবাহ করলো। বিবাহ হওয়ার পরে তারপরে বিবাহিত জীবন হলো। বিবাহিত জীবন হওয়ার পরে 1, 7 এবং 8, এই যে বৃশ্চিক রাশি এবং এটা স্থির উপাদান চর, স্থির শক্তি জল উপাদান, এবং এইটা মঙ্গল। এই মঙ্গল হচ্ছে যেহেতু জলঘর, এবং এটা হচ্ছে এটা হচ্ছে রেড সেল, মঙ্গল রক্তকে তৈরি করে, রেড সেল কারক গ্রহ। তাহলে এই যে এবং এই 1, 7 এবং 8-এর সমন্বয় হয়ে তখন কি হলো, তার মধ্যে তার স্ত্রীর গর্ভে সন্তান উৎপাদিত হলো। আজকে এই পর্যন্তই, বৃশ্চিক রাশি পর্যন্ত ব্যাখ্যা দিলাম। এরপরে আমরা বাকি এই কটা ঘরের বাকি ঘরের ব্যাখ্যা দেবো। এই ব্যাখ্যাতে আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, নমস্কার, জয় গুরু।